আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন, অনেকে কমেন্ট করেন, ভাই আপনি কোথায় থাকেন, কি করেন, কীভাবে কোথায় ভিডিও বানান? তো অনেকেই এগুলো কমেন্ট করেন আমার ভিডিওতে, টুকটাক এক দু ভাই কমেন্ট করেন। তাই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো আমি কোথায় থাকি এবং কি কাজ করি, আমি কীভাবে ভিডিও তৈরি করি, কোথায় গিয়ে ভিডিও বানাই। তো সবাই ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কোথায় থাকেন, কোথায় থেকে ভিডিওটা দেখছেন। তো হচ্ছে ভাই ফেসবুকে কাজ করতে আসছি, এখানে সবাই সবাইকে চিনতে হবে, সবাই সবাইকে জানতে হবে, সবাই সবাইকে অন্তর থেকে ভালোবাসতে হবে। অন্তর থেকে আপনি একটা মানুষকে যখন ভালোবাসতে পারবেন, অন্তরের থেকে যখন আপনাকে মানুষ ভালোবাসবে, তখনই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, পরিণত হবে। ভাই এখানে টাকা পয়সা দিয়ে কিছু হবে না। ফেসবুকে আমরা কাজ করতে আসছি, এখানে টাকা পয়সা দিয়ে কিছু আমরা করতে পারবো না। এখানে কাজ করতে হবে মনসুখ দিয়ে, মন থেকে মানুষকে ভালোবাসতে হবে, নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিতে হবে, তাহলে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন। এখানে যদি আপনি অনেকে আছেন স্টারের পিছে দৌড়ান, অনেকেই আছেন স্টার গিফট দেন, চান যে স্টার দিয়ে মানুষকে কিনতে পারেন। ভাই টাকা দিয়ে সবাইকে কিনা যায় না। আপনি দুশো দশটা স্টার দিলেন, এটাতে সে কিছু হবে না ভাই। আপনি যদি ওনাকে যদি আপনি মন থেকে ভালোবাসেন বা উনি যদি আপনাকে মন থেকে ভালোবাসে, তাহলে আপনি স্টার দেওয়া লাগবে না। স্টার ছাড়া আপনি ওনাকে ভালোবাসা দিতে পারবেন, উনিও আপনাকে ভালোবাসা দিবেন। তো এটা হচ্ছে কাজ। আমাদের কথা হচ্ছে যে আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে আসছি, এক ভাই আরেক ভাইকে হিংসা করব না, এক ভাই আরেক ভাইয়ের পাশে থাকবো, এক ভাই আরেক ভাইকে ভালোবাসা দিব, কাউকে অবহেলা করব না। তো যে কথা হচ্ছে, আমি আসলে থাকি ঢাকা, ঢাকা রামপুরা বনশ্রী থাকি। আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলা পূর্বধলা থানা। বাচ্চু ভাইয়ের বাড়ি আমার বাড়ি এক জায়গাতেই। আমার আরেক বড় ভাই আছেন সিরামিক ডিজাইন এমডি নুরুল আমিন, ওনার তিনটা পেজ মনিটাইজেশন করা। ওনার বাড়ি আমার বাড়ি এক জায়গাতেই। তো আমি ঢাকা রামপুরা বনশ্রী থাকি। আমি এখানে সাধারণ একটি ছোটখাটো চাকরি করি, ড্রাইভিং করি। আমি ড্রাইভিং করি, প্রাইভেট কার চালাই। আমি এখানে ভিডিও বানাই, সপ্তাহে একদিন ভিডিও তৈরি করি। আমি সপ্তাহে একদিন প্রতিদিন আমরা রিয়াকশন যে ভিডিও নিয়ে আমরা ডুয়েট করি, ডুয়েট ভিডিও যে আমরা করি, সেই ভিডিওগুলো আমি আগে থেকে ডাউনলোড করে রাখি। আগে থেকে ডাউনলোড করে রাখি, ডাউনলোড করে তারপরে একদিন আমি যেদিন সময় পাই, সপ্তাহে একদিন বা দুই দিন যেদিন সময় পাই, আমি সেই সময়েই এই ডুয়েট ভিডিওর রিয়াকশানগুলো বানাই, রিয়াকশানগুলো তৈরি করি। তারপরে প্রতিদিন আমি এডিট করি, এডিট করে করে ভিডিওগুলো এভাবে আপলোড দিই। কোনোদিন আমি দেওয়া গেছে রিয়াকশন ভিডিওগুলো বাসাতে বানাই, যে আজকে কিন্তু বাসাতে বানাইতেছি ভিডিওগুলা, আজকে বাসাতে বানাই। কোনো সময় দেওয়া গেছে বিভিন্ন একটি নিবিড় জায়গায়, খালি জায়গায়, সুন্দর জায়গায় গিয়ে ভিডিও তৈরি করি। অনেক সময় দেখা গেছে আমি গাড়িতে বসে রিয়াকশন ভিডিওগুলো তৈরি করে ফেলি। আমি যেদিন যে জায়গাতে সময় পাই সেই জায়গাতে আমি ভিডিওগুলো তৈরি করি ভাই। তো এইভাবেই আমি চাকরি করি, পাশাপাশি আমি এই ভিডিওগুলো তৈরি করতেছি ভাই। সবাই পাশে থাকবেন, সবাই ভিডিওগুলো দেখবেন।
এবং আমিও আপনাদের পাশে আছি, সবসময় পাশে থাকবো। এভাবে আমরা ভালোবাসা দিয়ে যাব। তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কোথায় থাকি, কি কাজ করি, কিভাবে ভিডিও তৈরি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।